আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। দর্শকবৃন্দ, সন্ধ্যার সময় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে অনেক জার্নির পর বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো ঢাকায় আছি এখন, বর্তমানে অবস্থান করতেছি ঢাকায়। ঢাকা থেকে ডাইরেক্ট গাড়িতে, বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট গাড়িতে বাসার উদ্দেশ্যে যাবো ইনশাল্লাহ। তো যাওয়ার সময় যে পরিমাণ জ্যাম, তো সেটা দেখানোর জন্য আমি আপনাদের একটু লাইভে আসলাম, আর আপনাদের সাথে একটু সময় কাটাবো এবং একটু বিশ্রাম নিব। আর একচোটে আমার রেস্ট হয়ে যাবে এবং আপনাদের সাথে সময় কাটানো হবে। তো সে উদ্দেশ্যে লাইভে আসলাম। দর্শকবৃন্দ, যারা লাইভে জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা লাইভ জয়েন করবেন তারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে মন্তব্য করে জানাবেন। দর্শকবৃন্দ, এই জ্যাম বেঁধেছে অনেক সময় ধরে, কিন্তু জ্যাম ছাড়তেছে না। তো আমি বাস ছেড়ে দিয়ে আমি এখানে ওভারব্রিজের উপর উঠে আপনাদের লাইভে আসলাম। তো দর্শকবৃন্দ, যে কথাটা বলতেছিলাম, সেনাবাহিনীর বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাচ্ছিলাম যে সেনাবাহিনীতে যে সার্কুলারটা দিয়েছে, আমি দুপুরে লাইভে কিছুটা বলছি, তো এখন আর একটু বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে সেনাবাহিনীতে এবার বয়স বৃদ্ধিকরণ হয়েছে, যেটা একটা সুবর্ণ সুযোগ সেনাবাহিনীর লাভারদের জন্য, যারা আর্মি লাভার তাদের জন্য। কারণ বয়সের স্বল্পতার কারণে অনেকেই আবেদন করতে পারতেন না আগে, কিন্তু এখন কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন আপনারা অনেকেই। যাদের টেকনিক্যাল শাখা, অর্থাৎ যারা ভোকেশনাল বা বিএম শাখা থেকে পড়ছেন, তারা কিন্তু 23 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, বা টেকনিক্যাল সাইডের যাদের কোর্স করা আছে তারা কিন্তু 23 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যাদের কোনো কোর্স নেই বা টেকনিক্যাল না, সাধারণ যদি, তারা 22 বছর পর্যন্ত পারবেন। তো বয়সটা 20 বছর থেকে 22 বছর, 23 বছর পর্যন্ত করা হয়েছে। দর্শকরা, যাদের বয়স আছে তারা অবশ্যই আবেদন করবেন। আর এছাড়াও অন্য অন্য যে বাহিনীগুলো আছে আপনারা তাতেও আবেদন করবেন, কারণ শুধু একটা নিয়ে করে থাকলে হবে না। আপনার স্বপ্ন যদি হয় ডিফেন্স চাকরি, তাহলে আপনার সকল বাহিনীতে চেষ্টা করতে হবে। বিমান বাহিনী, নৌবাহিনী, BGB, police, Ansar, battalion Ansar, ঠিক আছে, দুদকের কনস্টেবল, মাদকের সিপাহী, বাংলাদেশ জেলের জেল কারারক্ষী, এসব বিভিন্নতায় আবেদন করতে হবে। তো একজনে জিজ্ঞেস করেছেন যে ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আজকে রাতের বেলা ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগতেছে। তো দর্শকবৃন্দ, দুই তিনজন লাইভে আছেন, আর তেমন কাউকে দেখছি না। তো আপনারা যদি পরবর্তীতে লাইভে আসেন লাইভটা দেখবেন। আর সর্বোপরি একটা কথাই বলবো যে চ্যানেলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন যেন সহি সালামতে বাসা পর্যন্ত পৌঁছাইতে পারি এবং আপনাদের মাঝে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেই দোয়া করবেন। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখান থেকে এখন আমি গাড়িতে উঠবো ইনশাল্লাহ। জ্যামটা ছিঁড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শকবৃন্দ, লাইভটা আমি এখন শেষ করছি।